তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সমমান প্রথম রিলিজ স্লিপ রেজাল্ট প্রকাশ। যে সকল ছাত্রছাত্রীরা আপনারা ফার্স্ট রিলিজ স্লিপে আবেদন করছিলেন ওই সকল প্রার্থীদের রেজাল্ট প্রকাশ করা হবে এগারো জুন দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায়। এই রেজাল্ট জানতে হলে আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট জানতে পারবেন। এছাড়াও আপনারা ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে এবং রোল নাম্বার, পিন নাম্বার ব্যবহার করে আপনাদের রেজাল্ট জানতে পারবেন। আপনারা যদি মনে করেন আপনারা বিষয় পেয়েছেন এবং প্রতিষ্ঠান পেয়েছেন, তাহলে আপনারা ভর্তির অ্যাডমিশন ফর্ম পূরণ করবেন। পূরণ করে তারপর আপনারা ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন। প্রথম রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থান পাওয়া ভর্তি শিক্ষার্থীরা আপনারা এগারো তারিখ থেকে সাতাইশ তারিখের মধ্যে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন। যে সকল ছাত্রছাত্রীরা বর্তমানে কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন ওই সকল প্রার্থীরা আপনারা বর্তমানে সুযোগ পেয়েছেন প্রতিষ্ঠানে ভর্তির জন্য। আপনাদের পূর্বের ভর্তি বাতিল করে নতুনে আপনাদের ভর্তির কার্যক্রম সম্পন্ন করতে হবে। যারা প্রথম রিলিজ স্লিপে মেধা তালিকায় ভর্তির স্থান পেয়েছেন তারা এগারো তারিখ থেকে আপনারা সাতাইশ তারিখের মধ্যে ভর্তি ফর্ম পূরণ করে পিডিএফ কপি ডাউনলোড করে আপনারা তারপর ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন যে প্রতিষ্ঠানে আপনারা চান্স পেয়েছেন ওই প্রতিষ্ঠানের মাধ্যমে। যে সকল ছাত্রছাত্রীরা রেজাল্ট জানবেন এবং এডমিশন ফর্ম পূরণ করবেন ওই সকল প্রার্থীরা এনইউ এডমিশন লিখেই ওই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তারপর অনার্স লগ ইন অপশনে গিয়ে রোল নাম্বার এবং পিন নাম্বার এন্ট্রি দিয়ে আপনারা সাবজেক্ট এবং প্রতিষ্ঠান দেখতে পারবেন। ওখানে এডমিশন ফর্ম পাবেন, ওখান থেকে এডমিশন ফর্ম পূরণ করে পিডিএফ কপি পাবেন, ওটা আপনারা ডাউনলোড করবেন এবং পরবর্তীতে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন। এখানে দুই, তিন এবং চার শর্তাবলী, এই সকল শর্তাবলী প্রতিষ্ঠান কর্তৃক। এই সকল শর্তাবলী ছাত্রছাত্রীদের গুরুত্বের সহিত দেখার প্রয়োজন নাই। এই সকল শর্তাবলী শুধুমাত্র প্রতিষ্ঠান কর্তৃক। যে সকল স্টুডেন্টরা যারা সাবজেক্ট পাবেন শুধুমাত্র আপনারা ভর্তির টাকা এবং অন্যান্য টাকা পরিশোধ করে আপনারা ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন এবং আপনারা যখন ভর্তি হবেন আপনাদের ক্লাস শুরুর তারিখ জেনে যাবেন এবং ওই তারিখ থেকে ক্লাস করা শুরু করবেন।